আচ্ছা, আজকে আমরা অনেকটা বিষয় নিয়ে একটু কথা বলবো, তারপর পড়াশোনা করব, কেমন? দেখি আপনি একটু চিন্তা করেন যে আসলে আপনার লাইফে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? একটু চিন্তা করুন, আপনার লাইফে সবচেয়ে মূল্যবান সম্পদ কি? আপনার লাইফে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। আর এই সময়টা আপনি কোন জায়গায় ইনভেস্ট করতেছেন একটু চিন্তা করে দেখুন। কার বিয়ে হচ্ছে, কার দাম্পত্য জীবনে কলহ, কে কি করতেছে না করতেছে, এগুলো চিন্তা করতে করতে আপনার সময় অর্ধেক শেষ। আচ্ছা, আপনি আমাকে একটু বলুন যে আসলে কার বিয়ে হচ্ছে, কার দাম্পত্য জীবনে কলহ, এইসব জেনে আপনার লাভটা কি? আপনি জাস্ট আমাকে একটু বলুন যে আসলে আপনার লাভটা কি? আপনার কোনো লাভ নাই, উল্টো ক্ষতি। আপনার গুরুত্বপূর্ণ সময়টা চলে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। Please don't do that. সময় এখনো আছে, সুতরাং সময় থাকতে আপনি সময়টাকে ঠিকঠাকভাবে ব্যবহারটা করুন, এটা নিশ্চিত করুন। আপনি ইংলিশটা শিখে ফেলতে পারেন, বিভিন্ন স্কিল আয়ত্ত করে ফেলতে পারেন, তাহলে আপনি একটা সময় পর আপনার লাইফে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মা বাবা কিন্তু আপনার দিকে তাকিয়ে আছে কখন আপনি লাইফে সাকসেসফুল হবেন সেই সময়টার জন্য। আর আপনি সারাদিন মোবাইলটা নিয়ে এরকম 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 শেষ, সময় চলে যাচ্ছে। সারাদিন মোবাইল নিয়ে এরকম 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 করতে করতে শেষ আপনার। Please don't do that. আপনি এই জায়গাটা থেকে বের হয়ে আসুন, একটু নিজেকে নিয়ে ভাবুন। আপনি যাদেরকে নিয়ে ভাবেন, যাদেরকে নিয়ে অনেক বেশি কথা বলতেছেন, তারা কিন্তু অলরেডি প্রতিষ্ঠিত। আর আপনি কি করতেছেন? আপনার ফিউচার কি? একবার চিন্তা করে দেখছেন? এই যে আপনি গুরুত্বপূর্ণ সময়টা আজে বাজে ভাবে ব্যয় করতেছেন, আপনি একটা বার চিন্তা করে দেখুন, আপনার লাইফ থেকে যে একটা মিনিট চলে যাচ্ছে, ওই একটা মিনিট কিন্তু আর কোনো দিন ফিরে আসবে না। সুতরাং সময়টাকে গুরুত্ব দিন, সময়টাকে ঠিকঠাকভাবে ব্যবহার করার জন্য চেষ্টা করুন। যা যা শিখতে হয় সেগুলো শিখে ফেলুন, আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য কাজ করুন, তাহলে ইনশাল্লাহ আপনি লাইফে সাকসেসফুল হতে পারবেন। সময়টাকে ঠিকঠাকভাবে ব্যবহার করুন, স্বপ্নের পেছনে কাজ করুন, লেগে থাকুন, সফলতা আসবেই ইনশাল্লাহ। আচ্ছা, এবার আমরা পড়াশোনায় ফেরত যাই। আজকে আমরা শিখব কিভাবে আস্তে আস্তে একটা বাক্যকে বড় করতে হয়, কেমন? এই জিনিসটা আমরা শিখব। আচ্ছা, আমি একদম বাচ্চাদের মতো করে পড়ব। আমি আই, যদি বলি আমি পারি, I can.
তাহলে আমি যদি বলি আমি যেতে পারি, I can go, কেমন? যদি বলি আমি স্কুলে যেতে পারি, I can go to school, শেষ। তুমি, ইউ, তুমি পারো, you can. তুমি যেতে পারো, you can go. তুমি স্কুলে যেতে পারো, you can go to school. আমরা, উই, আমরা পারি, we can. আমরা যেতে পারি, we can go. আমরা স্কুলে যেতে পারি, we can go to school. তারা, দেই, তারা পারে, they can. তারা যেতে পারে, they can go. তারা স্কুলে যেতে পারে, they can go to school. সে যদি ছেলে হয়, হি, সে পারে, he can. সে যেতে পারে, he can go. সে স্কুলে যেতে পারে, he can go to school. সে যদি মেয়ে হয়, শি, সে পারে, she can. সে যেতে পারে, she can go. সে স্কুলে যেতে পারে, she can go to school. Mim পারে, মিম পারে, মিম can. মিম স্কুলে যেতে পারে, Mim can go to school, ঠিকঠাক মতো। আবার যদি বলি রহিম স্কুলে যেতে পারে, Rahim can go to school. শেষ, আপনারা তো বুঝতে পেরেছেন। সো এভাবে আমরা চাইলে আস্তে আস্তে বাক্যকে বড় করতে পারি। তাহলে আমরা জাস্ট গো এর পরিবর্তে বলতে পারি প্লে। যদি বলি আমি পারি, I can, আমি খেলতে পারি, I can play cricket. তুমি ক্রিকেট খেলতে পারো, you can play cricket. আমরা ক্রিকেট খেলতে পারি, we can play cricket. তারা ক্রিকেট খেলতে পারে, they can play cricket. Say cricket খেলতে পারে, he can play cricket. Rahim cricket খেলতে পারে, Rahim can play cricket. এভাবে আমরা চাইলে বাক্য তৈরি করে ফেলতে পারি। এভাবে আপনি জাস্ট প্র্যাকটিস করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। একটা একটা ধরে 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 প্র্যাকটিস করবেন, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আর দু হাজার পঁচিশ সালে যারা যারা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সবগুলোর সাথে যুক্ত আছেন, সবাইকে একদম ধরে ধরে সবাইকে ইনশাল্লাহ ইংরেজি শিখিয়ে ছাড়বো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনার মাধ্যমে আরেকজন উপকৃত হতে পারে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।